New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 122তম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হলো jalpaiguri শহরের 6 নম্বর ওয়ার্ডের মাদ্রাসা ময়দানের বিপরীত গলিতে। পাশাপাশি পথচলতি মানুষদের মধ্যে চারা গাছ বিলি করা হয় বিজেপির 6 নম্বর ওয়ার্ডের কার্যকর্তা ও কর্মীদের উদ্যোগে ও ব্যবস্থাপনায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির jalpaiguri মণ্ডল 2-এর সাধারণ সম্পাদক ভাস্কর ঘোষ, 6 নম্বর ওয়ার্ডের অবজারভার অনিন্দ সরকার, অফিস সম্পাদক সৌরভ কর সহ মণ্ডল ও ওয়ার্ডের কার্যকর্তা ও কর্মীরা।
लहरा रहा है। ऐसे बदलाव हम सभी को शायद बहुत ही चुनौतीपूर्ण है। आपको ये जानकर हैरानी होगी कि लायन सेंसस 11 जिलों में 35,000 वर्ग किलोमीटर के दायरे में की गई। सेंसस के लिए टीमों ने राउंड the clock यानी चौबीसों घंटे।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান jalpaiguri Subarna.